আজকে 29শে জুলাই এবং আজকে আরেকবার প্রমাণিত হইল মালয়েশিয়ার ইমিগ্রেশনের কাছে কিংবা মালয়েশিয়ার এয়ারপোর্টের কাছে আমরা যে চোর, কত বড় চোর, এটা তাদের জানা ছিল না। এটা তাদের আরেকবার আজকে প্রমাণিত হইল। সারাওয়াক এয়ারপোর্টে 33 জন বাংলাদেশি আটক করছে, যাদের সাথে 2 নাম্বার পাসপোর্ট, 2 নাম্বার ভিসা নিয়ে তারা মালয়েশিয়াতে প্রবেশ করছে। তাদের যে ভিসা 2 নাম্বার, পাসপোর্ট 2 নাম্বার নিয়ে তারা কিভাবে মালয়েশিয়া এয়ারপোর্টে আসলো সেটা বোধগম্য না। বাংলাদেশ এয়ারপোর্ট কিভাবে এই 2 নাম্বার পাসপোর্ট, 2 নাম্বার ভিসা দিয়ে এই লোকগুলিরে রিলিজ দিল, এটা বাংলাদেশ এয়ারপোর্ট এবং বাংলাদেশ ইমিগ্রেশনের কাছে আমাদের প্রশ্ন যে আপনারা কি গাঁজা খান না ঘুষ খান, কোনটা আপনারা খান, না দুইটাই একসাথে খান? মানে গাঁজা খাইয়া ঘুষ খাইয়া একসাথে যেভাবে মানুষ থাকে, আপনারা বাংলাদেশের এয়ারপোর্টের যে ইমিগ্রেশন অফিসার আছেন কিংবা বাংলাদেশের মন্ত্রণালয়ে যারা আছেন তাদেরও একই অবস্থা। 33 জন মানুষ, 33 জনই 2 নাম্বার স্টিকার এবং 2 নাম্বার ভিসা নিয়ে মালয়েশিয়ার ইমিগ্রেশনে প্রবেশ করতে পারে, বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস কইরা। এটা কিভাবে সম্ভব আমার জানা নাই। যারা গাঁজা খায় এবং যারা ঘুষ খায় একমাত্র তাদের পক্ষেই এটা সম্ভব। এখানে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই 33 জন যে ভিসা নিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করছে, শুনলে আশ্চর্য হইবেন যে এই 33 জনের ভিসাই এরা মালয়েশিয়াতে পুনরায় ঘুরতে আসলো। মানে এরা ছুটিতে দেশে গেছিল, দেশের থেকে আবার রিটার্ন মালয়েশিয়া আসছে ঘুরতে। এই এক্সিট যে স্টিকার, এক্সিট যে সিলটা লাগায়, এইটাও তারা 2 নম্বর বানায় ফেলাইছে। মানে মালয়েশিয়া এয়ারপোর্ট দিয়ে যখন আপনি বাহিরে যাবেন, মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে আপনি দেশে চলে যাবেন, চলে যাওয়ার সময় যে আপনার পাসপোর্টে যে সিলটা দিবে, সেইটাও তারা 2 নম্বর তৈরি করে ফেলাইছে। প্রতিটা পাসপোর্টে 2 নম্বর মালয়েশিয়ার সিল দেওয়া, আসার সময় এয়ারপোর্টে আইসা সবাই ধরা পড়ছে যে প্রতিটা সিল 2 নাম্বার, প্রতিটা পাসপোর্ট 2 নাম্বার। ভাবতে পারেন, 2 নাম্বারগিরির জগতে বাঙালি 1 নম্বর। আমি বাংলাদেশ মন্ত্রণালয়ের উদ্দেশ্যে বলতে চাই যে দিনের পরে দিন এই জুলাই মাসে, 2025-এর জুলাই মাসে পরপর এটা নিয়ে তিনটা ঘটনা ঘটলো বাংলাদেশের লোকজন মালয়েশিয়ার এয়ারপোর্টের থেকে ফেরত পাঠানোর। এর আগে কুয়ালালামপুর এয়ারপোর্টে থেকে দুইবার ধরছে জুলাই মাসে, এখন আবার ধরলো সারাওয়াক এয়ারপোর্টে থেকে 33 জন। ভাবতে পারেন বাংলাদেশের মান সম্মান কোন জায়গায় গিয়া দাঁড়াইছে এই দালালদের কারণে। এরা কলিং এর লোক পাঠাইতে পারে না, কলিং এর লোক পাঠাইতে পারে নাই, সেই লোকগুলির টাকা নিছে, এখন টাকা ফেরত দিতে হবে। লোকজন চাপ দিতেছে টাকা ফেরত দেওয়ার জন্য। এখন টাকা যখন ফেরত না দিতে পারে, টাকা যেমন ফেরত না দিতে পারে, সেই কারণে তারা এই লোকগুলিরে যে কোনো প্রকারে মালয়েশিয়ায় ঢুকাই দিতে হবে, যে কোনোভাবেই হোক এদেরকে মালয়েশিয়ায় ঢুকাই দিতে হবে। এইটা হলো দালালদের কাজ। এখন এইভাবে যদি দিনের পর দিন চলতে থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে আসতেছেন আগামী মাসে, তার জন্য এটা কতটুকু সম্মানজনক সেটা আমার জানা নাই। তবে আমি এতটুকু বলতে পারি, এই ধরনের ঘটনাগুলির কারণে বাংলাদেশি যারা মালয়েশিয়াতে আছে তাদের জন্য লজ্জাজনক।